আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? চার হাজার একশো ফলোয়ারের একটা reels monetization page বিক্রি করা হবে। আমি পেজটির ডিটেলস দেখাচ্ছি স্ক্রিনে গিয়ে, এবং কিভাবে আমার কাছ থেকে পেজটি নেবেন, আমার সাথে কন্ট্যাক্ট কীভাবে করবেন, এই ইনফরমেশনগুলো আমি ভিডিওর শেষের দিকে দিয়ে দেবো আপনাদের। তো স্ক্রিনে যাই, পেজটি দেখাই। ওকে, এই হলো চার হাজার একশো ফলোয়ারের পেজটি। আমি ডিটেলস এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই পেজ রিকমেন্ডেশন দেখেন ওকে আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ঠিক আছে। পেজ স্ট্যাটাস যদি আমি দেখাই, দেখেন যে গ্রিন আছে, ঠিক আছে। এবং মনিটাইজেশন যদি আমি আপনাদেরকে দেখাই যে মনিটাইজেশন কি আছে, এখানে দেখেন মনিটাইজেশনে কোনো ধরনের ভায়োলেশন নেই। আর এই যে পলিসি ইস্যু যদি আমি আপনাদেরকে দেখাই এবং কি মনিটাইজেশন সেটা আপনাদেরকে দেখাবো আমি। দেখেন এখানে কোনো ধরনের পলিসি ইস্যু নেই, কোনো ধরনের ভায়োলেশন নেই। এই যে মনিটাইজেশন টুলস, এইটা হচ্ছে মেইন বিষয়। তো এখান থেকে বোঝা যাবে এই পেজটি কি মনিটাইজেশন। দেখেন স্টার মনিটাইজেশন আর হচ্ছে যে reels monetization, এই যে গ্রিন হয়ে আছে, গ্রিন গ্রিন, তার মানে রিলস থেকে এই পেজ থেকে আয় করা যাবে এবং অলরেডি আয় হয়ে গেছে, এক ডলার হয়ে গেছে রিলস থেকে আয়, ঠিক আছে। এই হলো বিষয়। আমি আরেকটু বিষয় আপনাদেরকে দেখাই যে এই পেজের যে ফলোয়ারগুলো আছে সেটা কোন দেশে, সেটা আমি আপনাদেরকে দেখাই। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাবো যে এই পেজের কিছু ভিডিও আছে, সেগুলো না দেখানোর চেষ্টা করব। ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আমার সাথে যোগাযোগ করার ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে। দেখেন এই অবস্থা, ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ, এবং এখান থেকে দেখা যাচ্ছে মেক্সিকো, ঠিক আছে। বাহিরের ভিজিটরও আছে অনেক, ঠিক আছে। আচ্ছা, পেজটির কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে চোদ্দ হাজার ভিউজ হয়ে গেছে, পাঁচ, এই যে ভিউজ আপনারা দেখতেছেন। যারা কাজ করবেন আশা করি যে ভালো কিছু করতে পারবেন এই পেজ থেকে। তো এখন বিষয় হলো যে কিভাবে আমার কাছ থেকে নেবেন। আমার কাছ থেকে নেওয়ার জন্য এই যে আমার মেইন ফেসবুক আইডি ফরহাদ হোসেন, এবং এটা ভেরিফাইড, ঠিক আছে। অনলাইনে অনেক ফেক আইডি আছে, সাবধান থাকবেন। এইটা হচ্ছে মেইন। এখানে দেখেন আমার বিশ্ববিদ্যালয় দেওয়া আছে, আমার হচ্ছে যে হাই স্কুল দেওয়া আছে, দুইটা হাই স্কুল, দেন হচ্ছে যে কলেজ দেয়া আছে, আমি কোথায় থাকি ইনফরমেশন দেয়া আছে। এই ইনফরমেশনগুলো আগে দেখে নেবেন আমি রিয়েল ব্যক্তি কিনা। কেন বলতেছি দেখে নেবেন, কারণ আমাকে আগে পেমেন্ট করতে হবে, তারপর আমি আপনাকে পেজ দিয়ে দেবো। সুতরাং আপনি ধোকার সম্মুখীন হবেন কিনা সেটা নিশ্চিত হয়ে নেবেন আগে, দেন পেমেন্ট করবেন, ঠিক আছে। আরেকটা ইনফরমেশন এখানে লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ।
ফেসবুক পেজেও নক করতে পারেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে আমার সাথে নিতে পারেন, ইনবক্স করতে পারেন। তবে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রথমেই কল দেবেন না, মেসেজ করে রাখবেন, আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ, কল দেবেন না, ঠিক আছে? আর যখন আপনি মেসেজ করবেন আপনাকে নির্দিষ্ট একটা দাম বলা হবে, এটা নিয়ে আবার বাড়াবাড়ি করবেন না কেউ। যদি আপনার নেয়ার মতো হয় ওই দামে তাহলে নেবেন, নতুবা যদি এরপরে কম দামে কোথাও পান সেখান থেকে নিতে পারেন। আমি শুধুমাত্র ফেসবুক পেজ বিক্রি করি এমনটা না, আমার কাছে ইউটিউব চ্যানেল অলওয়েজ থাকে মনিটাইজেশন। শুধু বিক্রি না, আপনি যদি আপনার পেজটি বিক্রি করতে চান মনিটাইজেশন বা কিন ইউটিউব চ্যানেল বিক্রি করতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। পরিশেষে একটাই কথা বলা, অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সুতরাং সাবধান থাকবে কার কাছ থেকে আপনি প্রোডাক্ট নিচ্ছেন, ডিজিটাল প্রোডাক্টগুলো কার কাছ থেকে নিচ্ছেন। আমি রেগুলার ইউটিউব এবং ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, সুতরাং যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।